শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, সকাল 9টা মতো বাজছে এখন। তো দেখো সকালে উঠেই আমরা তো লিকার চা খেয়েছি, তারপর ছেলে ঘুম থেকে উঠেছে, বলল কফি খাবো। তো তিনজনে 3 কাপ কফি করলাম, সঙ্গে 3 রকমের কিন্তু বিস্কুট, তিনজনে 3 রকম আলাদা আলাদা। আর তারপরে কফি খেয়ে হাজব্যান্ড বাজার চলে গেছিলো। তো বাজার থেকে দেখো এই সমস্ত সবজি নিয়ে এসছে, আমি সব বাইরে বার করে নিচ্ছি প্যাকেট থেকে। আর বলছে সবজির কিন্তু খুব দাম বাজারে, 80 টাকা 100 টাকা কেজি সব। এর মধ্যে সব থেকে দাম কম ছিল এই যে এই মিষ্টি কুমড়োটা, বলছে এটাই 40 টাকা কেজি, আর সব কিন্তু 80-100 করে। এত দাম হয়ে গেছে, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু খুবই অসুবিধা হয়, এত কেন দাম বুঝতে পারি না। আর এদিকে মাছের মধ্যে নিয়ে এসছে যে কাতলা মাছ, তো দেশি কাতলা একদম জ্যান্ত, ও বাজার থেকে জ্যান্ত মাছই নিয়ে আসে, তো কেটে নিয়ে আসে। আর এদিকে সকালে জলখাবারে করেছিলাম পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, সঙ্গে মুড়ি, আম, মিষ্টি কলা এসব আছে। আর ওকে দুটো নারকেল নাড়ু দিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ মানে 2-3 মিনিট মতো লাগবে, তারপরে ফেনাটা ঝরিয়ে নেব।
আর
এদিকে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। কেন বলো তো, মাছ ভাজবো। লবণ হলুদ দিলে কি হয়, তেলটা বেশি ছেটে না, গায়ে লাগে না। তেলটা গরম হয়ে গেছে, এই দেখো এখানে কাতলা মাছগুলো ভাজবো। তো একবেলার জন্য মাছগুলো, আর এটা মাছের তেল আছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। লাল শাক ভাজা হয়েছে, ছেলে তো খায় না, আমাদের দুজনের। আর এখানে করলা ভাজা, ছেলে কিন্তু কোনো সবজিই খেতে চায় না। তো চলো মাছগুলো আগে ভেজে নিই। তো মাছগুলো ভেজে নেব, প্রথমে মাথাটা ভেজে নিই। আর কি করছি চলো তোমাদের দেখাই। তো মাথাটা দেখো এখানে ফাঁক করে দিয়েছে। ছেলে কিন্তু মাথা খেতে খুব ভালোবাসে, মাছের মাথা ছোটোবেলা থেকে। তো মাছের মাথাটা আগে ভেজে নিই, তারপরে এই বাকিগুলো ভাজবো। আর এইদিকে দেখো এই লাল শাকগুলো বেছে রেখেছি কালকের জন্য, বেছে রাখলাম। এই যে ডাঁটাগুলো ফেলে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা মানে কাটবো, ওই যে মাছের তেলটা লঙ্কা দিয়ে ভাজবো। আর এই দেখো কুমড়োর সবজি করবো, ওই যে লাফা দিয়ে মিষ্টি কুমড়োর সবজি হবে। চলো এগুলো কেটে নিই, তারপরে পরে আবার আসছি।
এর মধ্যে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছিলো, নতুন লাগিয়ে পুরোনোটা আবার ওখানে রেখে দিল। তো দেখো আমি এই ঝুড়িটা এখানে বসিয়ে দিয়েছি, ফলের ঝুড়িটা।
এই মাছগুলো ভাজতে দিলাম, আর তেলটা তো ভাজা হয়ে গেছে, এখানেই রেখে দিই। আর এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো ভেজে আমি ঝোল করে নেবো, পাতলা করেই করবো, কারণ আজকে আর ডাল করবো না, সবজি করব, মাছ আর এইসব দিয়েই হবে আজকে। দেখো কুমড়োটা আর লাফাটা কেটে নিয়েছি। তো জল দিয়ে আমি একটা বড় পাত্রে এরকম করে জল দিয়ে ধুয়ে ভালো করে কষলে কষলাম, তারপরে এই ঝুড়িতে ঢেলে দিলাম, কারণ অনেক নোংরা থাকে তো, আর কুমড়োর মধ্যে মানে কেটে নিয়ে আসে বাজার থেকে, তখন অনেক থাকে আর কি, নোংরা লেগে থাকে, তো সেগুলো আর কি ইয়ে হয় না। তো দেখো কেটে আমি জল ঝরাতে দিলাম, আর একটা আলু কেটে নেবো, দিয়ে রান্না করব।
আর এই দেখো ভাত তো নেমে গেছে, ছেলে বললো একটু ঘি ভাত দাও। বাড়িতে থাকলে ও কিন্তু সকালে জলখাবারে ঘি ভাতই খায়। একটু লবণ দিয়ে দিলাম, গরম গরম ভাত ও খেয়ে নেবে। ও কিন্তু ঘি ভাত খুব পছন্দ করে।
দেখো মাছের ঝোলে জলটা দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করেই করব, কারণ ডাল করে নিয়ে আজ। তারপরে এই যে ভেজে রাখা মাছগুলো দেবো। ঝোলটা একটু ফুটে যাক, লবণ দিয়ে দিয়েছি, আর ধনে পাতা দেবো নামানোর সময়। আর এদিকে দেখো কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে আদা রসুন পেস্ট আছে দিয়ে দেবো, আর এই যে মশলাটা গুলিয়ে রেখেছি। চলো আদা রসুন পেস্টটা দিয়ে দিই, তো এটা দিয়ে কষাই, তারপরে মশলাটা দেবো। তো খুব তাড়ায় আছি, ও তো ডিউটিতে যাবে, দেরি হয়ে গেছে, সেই জন্য দুটো কড়াইয়ে বসিয়ে দিলাম। আর ছেলেকে তো একটু ঘি ভাত দিয়ে দিলাম দেখলে, কারণ দুপুরে ভাত খেতে দেরি হবে ওর, সেই জন্য একটু ঘি ভাত দিয়ে দিলাম। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঝোলটা ফুটে গেছে, এবার এই যে মাছগুলো দিয়ে দেবো। পাতলা করেই হবে আজকে ঝোলটা। আমি তো ওইদিকে রান্না করছি, ফল কাটার সময় পাইনি, তো হাজব্যান্ডই ছাড়ালো বাতাবি লেবুটা। কালকে অর্ধেক খেয়েছিলাম আর আজকে অর্ধেক। আর এতে একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো মেশাবো, দিয়ে খাবো। আর দেখো এই ফলগুলো কাটবো, ওই কাটবে, আমি ওইদিকে রান্না করছি। তো বন্ধুরা ওইদিকে তোমার রান্না হচ্ছে, হাজব্যান্ড এদিকে ফল কেটে দিয়েছে। ফলের মধ্যে আমার প্রিয় ফল এখন এই যে বাতাবি লেবু, এটাই খাচ্ছি। আমি কিন্তু এটা খুব পছন্দ করি ছোটোবেলা থেকে। যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দাদুর কাছে পয়সা নিয়ে গিয়ে টিফিনের সময় বাতাবি লেবু খেতাম, বা স্কুল ক্লাস শুরু হওয়ার আগে স্কুলের বাইরে ওই ঠেলাওয়ালারা নিয়ে বসতো, একটু বিট লবণ গুঁড়ো দিত, লঙ্কা গুঁড়ো, তো বাতাবি লেবু তখন কিনে খেতাম। তো তখন তো দাম কম ছিল, 25 পয়সা 50 পয়সা করে এক একটা পিস নিত আর কি বাতাবি লেবু। তো তখন থেকে সেই পছন্দটা একই আছে, প্রিয় জিনিস এই যে বাতাবি লেবু। আর এটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী, তাই না? তো তোমরা কারা পছন্দ করো জানাবে কিন্তু। তো চলো খেয়ে নিই, চলো টাটা, আবার পরে আসছি।
দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে দেখেছো? তো চলো মাছের ঝোলটা ঢেলে রাখি, এই যে এই বাটিটাই ঢেলে রাখবো, মাছ ভাজার বাটিটাই। তো মাছের ঝোলটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। আর এদিকে দেখো কুমড়োর সবজিটা হচ্ছে, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে সেদ্ধ হতে দেবো। আর নামানোর সময় একটু আমার তৈরি করা ভাজা গরম মশলা আছে, সেইটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা। তো জল দিয়ে দিয়েছি, লবণ হলুদ মানে সব দিয়ে দেওয়া হয়েছে আর কি, সব দিয়ে দিয়েছি। এবার উপর থেকে ঢাকা দিই সেদ্ধ হতে। চলো।
তো দেখো রান্না তো হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম কি রান্না করেছি, তবু আর একবার দেখিয়ে দিই। তো ভাত তো নামিয়েছি, লাল শাক ভাজা, মাছের তেল ভাজা, করলা ভাজা, কুমড়োর তরকারি আর পাতলা করে কাতলা মাছের ঝোল।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার হাজব্যান্ড ডিউটি যাবে, ওকে খেতে দেবো। তো ও খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে আমি আর ছেলে খাবো। তো চলো এখন আসি, পরে আবার আসবো।
দেখো ওইদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর আমি কিন্তু বসে আছি। খেয়ে দিয়ে ও এবার ডিউটি বেরোবে। তো দেখো ডিউটি বেরিয়ে গেল, আমি দাঁড়িয়ে আছি, পেছন থেকে কি একটা বলছিল। আর এবার দরজাটা লাগিয়ে দেবো, তারপরে আমি আর ছেলে খাবো। তো বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে ও যখন ডিউটি বেরোলো আর কি। তো তারপরে কিন্তু সাংঘাতিক বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। আর এইদিকে এই দেখো কেমন মেঘ করেছে, দেখেছো? তোমাদের দেখাচ্ছি, চরম মেঘ করেছে। আর আমি আর ছেলে খেতে বসে পড়ে গেছি, ছেলেও খাচ্ছে ওইদিকে, এদিকে আমি খাচ্ছি। আর এই দেখো আঙুলটা দেখাচ্ছি, সেই দিন তাল বড়া ভাজতে গিয়ে আঙুলে আমার তেল ছিটে লেগে গেছে, ফোসকা নিয়ে নিয়েছিল। তো খুব অসুবিধা হচ্ছে, ফোসকাটা ফেটে গেছে, তো জ্বালা করছে, যখনই ধাক্কা লাগছে বা কিছু হচ্ছে রক্ত বেরিয়ে যাচ্ছে। আর নুন ঝাল লাগলে তো জ্বালা অবশ্যই করছে, তাই না? তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রুমে এলাম। তো প্রায় 2:30 3টে বাজতে গেছে। তো জানো তো আমি তো হজমোলা নিই খেতে বসে, তো হজমোলা নিয়ে বসে পড়লাম, রেস্ট করব এবার। আর ওই যে হাতে, এই যে হাতটা দেখাচ্ছি, একটু মলম লাগাবো। আর এই রেস্টের সময় এখন তো জল টল লাগে না, তো এখন মলমটা লাগাই, আর রাত্রেবেলায় শোবার সময় লাগাই। তো চলো আবার পরে আসছি, তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখন হজমোলা খাই আর রেস্ট করি। আর এই দেখো ওই 3টে মতো বাজছে, তো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এসছে। তো এত ছাঁট বৃষ্টি, বাইরে আমার জামা কাপড় মেলা আছে, সব কিন্তু বৃষ্টির ছাঁটে ভিজে যাচ্ছে। তো যেগুলো শুকনো হয়েছে সেগুলো আমি তুলে রাখছি আর কি। আর এইদিকে দেখেছো বিকেলবেলা আমার ওই যে কাঠবিড়ালি যেটা আসে, তো ছোলা বাদাম এখানে দিয়েছি, সেগুলো বেছে বেছে খায়, চিড়েগুলো কিন্তু খাই না। আর কয়েকটা মুড়ি দিই, তো মুড়ি আজকে দিইনি, আজ চিড়ে দিয়েছিলাম। আর এইদিকে সন্ধ্যাবেলায় ছেলের জন্য টিফিন তৈরি করছি। ফ্রিজ থেকে ব্রেডটা বার করলাম, তো একটু কফি করে দেবো। দুধটা ওইদিকে বসিয়ে দিয়েছি, দুধ, ব্রেড, ডিম এগুলো সব বার করে নিয়েছি। ব্রেডটা মাঝখান থেকে এরকম করে পিস করে একটু ডিম টোস্ট করে দেবো। তো দেখো ডিমটা ফেটিয়ে নিলাম, তাওয়ার মধ্যে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে দেবো, গোলানো ডিমটা। তো এরকমভাবে ডিম টোস্ট খেতে কিন্তু ভালোই লাগে। তো বললাম একটু পেঁয়াজ লঙ্কা দেবো, তো বলছে না এমনি প্লেন করে দাও, কিছুই দিতে হবে না। তো দেখো প্রথমে একটু ডুবিয়ে নিয়ে এক পিঠটা তারপরে বসিয়ে দিলাম। ওপর থেকে একটু বিট লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে উল্টে দেবো। বলছে না তুমি কিছুই দেবে না, এমনি প্লেনভাবে করে দাও, এটা খেতে আমার বেশি ভালো লাগে। তো দেখো হয়ে গেছে। আবার ওপর থেকে বিট লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে তুলে নিলাম। তো এরকম করে পিস পিস করে কেটে দিচ্ছি। আমি বললাম একটু সস দেবো, তো বলছে না আমার কিছুই লাগবে না, এমনি প্লেন খাবো, এক কাপ কফি করে দাও। তো দেখো এক কাপ কফি করে দিলাম ওকে। তো চলো ওকে খাবারটা দিয়ে আসি। এবার ওকে দিয়ে আমি আমার জন্য এক কাপ লিকার চা বানাবো। মা আর ছেলে, হাজব্যান্ড তো ডিউটি গেছে, তো দুজনে মিলে। আর এই দেখো ওই যে চাল ভাজার প্যাকেট আর ছোলা ভাজা প্যাকেটটা কবে থেকে পড়ে আছে, আমার আর কাটা হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। বাবা যখন এসছিল আমার ছেলের জন্য নিয়ে এসছিল, তো ও এইসব খেতে ভালোবাসে না, তো আমরাই খাবো। তো আমি একটু লাল চায়ের সঙ্গে চাল ভাজা আর একটু ছোলা, এই যে এটা যে মশলা ছোলা, বেশ নুন নুন ঝাল ঝাল কিন্তু মশলা মাখানো আছে ছোলা ভাজাটা, খেতে কিন্তু ভালোই। তো দেখো কয়েকটা ছোলা ভাজাও নিয়ে নিলাম। এবার সন্ধ্যাবেলার এটা আমার টিফিন। তো এই চাল ভাজা, ছোলা ভাজা আর লিকার চা নিয়ে চলে এলাম রুমে। তো রুমে বসে টিভি চালাবো, একটু নিউজ দেখবো, টিভিটা অন করব আর চা খাবো, একটু চাল ভাজা খাবো। তো এরকমভাবেই সন্ধ্যাটা কাটলো। আর রাত্রেবেলায় খাবার কি করব, রাত্রে তো খাবারের সেরকম কিছু ঝামেলা নেই, রাত্রে রুটি করব আর কুমড়োর তরকারি আছে আর গরম গরম ডিমের অমলেট করে নেব। আর এইদিকে দেখো খাচ্ছি আর টিভি দেখছি। আর ছেলে তো পাশের রুমে আছে, ও রুমে খাচ্ছে ওইদিকে, আর আমি এদিকে আমার রুমে চলে এসেছি। তো দেখো সন্ধ্যাবেলায় তো এরকমভাবেই হলো। আর এখন একটু টিভি দেখি সন্ধ্যার টাইমটা, একটু নিউজ দেখি বা সিরিয়াল টিরিয়াল কিছু দেখি আর কি। তো রাত্রের ডিনার থালি এই দেখো তৈরি হয়ে গেছে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো।